হ্যালো, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমি অনেক অনেক ভালো আছি। তোমরা ভাবছো আমি বনে বনে কোথায় যাচ্ছি? আসলে এটা বন নয়, আমি মাঠে মাঠে যাচ্ছি ভিডিও করতে। আজ আমি করব রিল ভিডিও। মাঠে মাঠে রোদে রোদে ভিডিও করতে যাচ্ছি, ভাবতে পারছো? তো এই যে তোমাদের চারিদিকটা দেখিয়ে দিলাম, আর এখানে অনেকগুলো তাল গাছ দেখতে পাচ্ছ, ওইখানকে আমি যাব ভিডিও করতে। তো আমি যেহেতু একা একা গেছি, ওখানে যে আমার কি অবস্থা হয়েছে পুরো ভিডিওটা না দেখলে তোমরা জানতেই পারবে না, পুরো ভিডিওটা দেখতে থাকো। তো এই যে আমি একা একা ভিডিও করতে এসেছি, আর সঙ্গে কেউ না থাকলে তো বুঝতেই পারছো ভিডিও কী করে করব। এখানে দেখো আমি কীভাবে ভিডিও করব। এই যে এখানে তাল গাছের এইগুলো রয়েছে, এখানের উপরে ফোনটা রেখে রেখে করবো। বাট আমি একটা ভিডিও করে বাড়ি চলে এসেছি। আর সঙ্গে সঙ্গে কি হয়েছে আমার সাথে তোমরা দেখো, আমি এসেছি আর বৃষ্টি শুরু হয়ে গেছে।
Oh my God! Wow!
এই যে জলে ভিজে ভিজে ভিডিও করলাম, তো সেই জন্য তো একটা like, comment, share and subscribe দরকার। তো জলদি করে যা যা করার সব। কি পরিমাণ বৃষ্টি হচ্ছে আর আমি এখানে এসে ফেসে গেছি। গাইস, বৃষ্টি, কি বৃষ্টি! আমি ভিজলেও অসুবিধা নেই, আমার ফোনটা পুরো ভিজে গেল গাইস। ও মাই গড! চলো চলো গাইস, পরে দেখা হচ্ছে। তো গাইস, একটা রিলস করার চক্করে আমি পুরো ভিজে গেছি। আমার ওড়নাটা দেখলে তোমরা ভালো করে বুঝতে পারবে কি পরিমাণ ভিজেছি। তাহলে আমার ফোনটার কি অবস্থা হয়েছে ভাবো তোমরা।
देखा आपने लापरवाही का नतीजा है।
গাইস, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, কারণ এত কষ্ট করে ভিডিও করছি।
कहाँ से आते हैं ये?